চিংড়ি মাছের বিভিন্ন পদ আমরা বাড়িতে করেই থাকি। তোমরাও হয়তো এই রেসিপিটা বাড়িতে অনেকবার বানিয়েছো, তবুও আমি আমার মতো করে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমেই একটা নারকেল আমি কুড়ে নিয়েছি, তারপর মিক্সার গ্রাইন্ডারে ভালো করে একটু পিষে নিয়েছি আর সামান্য তাতে একটু কুসুম কুসুম গরম জল দিয়েছিলাম। তারপর একটা এই রকম কাপড়ের সাহায্যে আমি দুধটাকে বার করে নেব। ঠিক আমি যেমনভাবে বার করছি ঠিক এইরকমভাবেই তোমরাও বার করে নেবে। দেখবে দুধটা নারকেল থেকে পুরোপুরি আলাদা হয়ে গেছে। একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাতে সর্ষের তেলই ব্যবহার করব। প্রথমেই আমি মাছগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। তোমরা মনে করলে লেজার দিকটা রাখতেই পারো, কিন্তু আমার যেহেতু ভালো লাগে না তাই আমি পুরো খোসাটাই কিন্তু ছাড়িয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। সব দিয়ে ভেজে নেব আর মাঝে মধ্যে হালকা হাতে কিন্তু উল্টিয়ে দিতে হবে। যদি খুব প্রেস করো তাহলে মাছগুলো ভেঙে যাবে, তাই হালকা হাতে এটাকে আমি উল্টিয়ে দেব। মাঝে মধ্যে উল্টিয়ে দিয়ে এরকমভাবে এগুলোকে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে এগুলোকে তুলে রাখছি। চিংড়ি মাছের মালাইকারি খুবই সুস্বাদু একটা রেসিপি। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে কিভাবে আমি বানালাম। যে তেলটা বেঁচে গেছে সেই তেলের মধ্যেই আমি দু টুকরো দারচিনি আর তিনটে ছোট এলাচ ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। যতক্ষণ না এটা স্মেল আসছে ততক্ষণ আমাকে এটা নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ কুচি। আমি এই রকমভাবে ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি। এরকমভাবে কাটার একটাই কারণ যে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতেই এটা সেদ্ধ হয়ে যাবে। তাই যতক্ষণ না কালার আসছে আমাকে ঠিক এইরকমভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। দেখো কালারও চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাটা মশলা। প্রথমেই দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর একটা গোটা টমেটোকে আমি বেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মশলাগুলো কষে নিতে হবে। ভালো করে কষে নিতে হবে এই কারণেই টমেটো আর আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে না থাকে সেরকমভাবেই কষে নেব। এরপর দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটা টেস্ট অনুযায়ী, হলুদ আর দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, কারণ গুঁড়ো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই লো রেখেই কিন্তু আমাকে মশলাটা কষে নিতে হবে। আমি সামান্য একটু নারকেল দুধ দিয়ে দিলাম।
এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, দুধ দিয়েই কিন্তু পুরো রান্নাটা করব। আর সামান্য একটু দুধ দেওয়ার কারণ এটাই যে মশলাটা যাতে তলে ধরে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। সব একসঙ্গে দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে আমি কষে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সম্পূর্ণ নারকেল দুধটা। এই দুধটা দিয়েই আমি কিন্তু পুরো রান্নাটা করছি। মশলাটাকে খুব ভালো করে নারকেল দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে সামান্য একটু সময়, মোটামুটি দু তিন মিনিট সময় ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ফিরে আসছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।